মেরুকরণের রাজনীতি উগ্রমূর্তি ধরেছে গোটা দেশে। এই অবস্থায় বাইশে জানুয়ারি নিয়ে আশঙ্কার প্রহর গুনছে পুলিশ প্রশাসন। সূত্রের খবর, যে কোনো মূল্যে রাজ্যে আইন শৃঙ্খলার পরিস্থিতি বজায় রাখতে শুক্রবার বিকেলে সব জেলায় পুলিশ সুপার এবং সিনিয়র পুলিশ অফিসারদের ডেকেছেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। আইন শৃঙ্খলা রক্ষার প্রশ্নে কঠোর তিনি। এছাড়াও ফোর্সের মনোবল বাড়ানোর ব্যাপারে তার অবদানের কথা নিচুতলার পুলিশ কর্মী এবং অফিসাররাও স্বীকার করেন। তবে এও ঠিক যে সোমবার অযোধ্যার রাম মন্দিরের রামলালার প্রাণ প্রতিষ্ঠার আগে বাংলায় টেনশন বাড়ছে। অভিযোগ, তাতে ইন্ধন যোগানোর চেষ্টাতে নেমেছে বিজেপির তাবড় নেতৃত্বরা। যেমন এদিন মেদিনীপুরের সাংসদ তথা প্রাক্তন রাজ্য বিজেপি সভাপতি দিলীপ ঘোষ টুইট করে বলেছেন, যার শরীরে হিন্দু রক্ত রয়েছে সে রামের বিরুদ্ধে যাবে না, তারা তৃণমূলের উচ্ছিষ্ট ভোগে, এই করেই খাচ্ছে আর দাপিয়ে বেড়াচ্ছে, এরকম কিছু লোক তৃণমূলের রাম বিরোধী মিছিলে যাবে। তবে রাজীব কুমারকে নিয়ে রয়েছে বহু বিতর্ক। সারদা মামলায় তাকে নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছিল, সেই জল আদালত অব্দি গড়িয়েছিল। বিতর্কের পর রাজীব কুমার বহুদিন পুলিশের বড় পদে আসীন ছিলেন না, এমনকি তাকে নিয়ে বিজেপি সহ সমস্ত বিরোধী দলগুলির অভিযোগ ছিল। এখন দেখার তার আমলে তার কাজে বিরোধীরা কতটা সন্তোষ প্রকাশ করে। ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.